আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা এবং তোমরা যারা মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিবা, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে টাকার জন্য, অর্থাৎ আর্থিক সমস্যার কারণে যারা হচ্ছে প্রাইভেট কোচিং, প্রাইভেট পড়তে পারতেছো না, কোচিং করতে পারতেছো না এবং অনেক অনেক টেস্ট পেপার কিনতে হয়, গাইড কিনতে হয়, এগুলো যাদের নাই বা যাদের মানে কি আর্থিক অবস্থার খারাপ, তাদের জন্যই এই ভিডিওটি। মূলত হচ্ছে আমরা এসএসসি অর্থাৎ যারা স্কুল থেকে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে এবং যারা মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষা দিবে, তাদের জন্য আমরা কিন্তু একটা পিডিএফ সাজেশন বের করেছি, যেখানে হচ্ছে তোমার সকল বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশনগুলো সাজানো গোছানো থাকবে এবং সেই পিডিএফের মধ্যে তোমাকে ততটুকু সাজেশনের মধ্যে তোমাকে ততটুকু দেওয়া হয়েছে যতটুকু তোমার পরীক্ষার জন্য প্রয়োজন, যতটুকু তোমার হচ্ছে যে কি অবশ্যই পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো সেখানে তুলে ধরা হয়েছে, যেখান থেকে 80 থেকে 90% তুমি টেস্ট পরীক্ষা ও ফাইনালে কমন পাবে। তো শুধুমাত্র সাজেশন না, সাজেশনের পাশাপাশি আমরা দিচ্ছি ক্লাস, সাজেশন ভিত্তিক ক্লাস এবং হচ্ছে সেই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো করে তুমি নিজেকে যাচাই করার জন্য মডেল টেস্ট। এক কথায় বলতে গেলে তোমার A+ প্রস্তুতির জন্য এখানেই এই কোর্সের মধ্যেই মাত্র 300 টাকার এই কোর্সের মধ্যেই সব কিছু রয়েছে। তো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও এসএসসি দাখিল লিখে।